বোন। অ্যান্ডি কি পারবে তার অন্ধ ভালোবাসার সৎ বোনটিকে এই সব কিছু থেকে বাঁচাতে? রহস্যে ভরা গল্পটি, তাই চলুন কোনোরকম স্পয়লার ছাড়াই শুরু করা যাক। মুভির নাম ব্রিং হার ব্যাক। গল্পের শুরুতেই একটা বিশেষ কাল্টের ভয়ানক কিছু রিচুয়ালের দৃশ্য আমাদেরকে দেখানো হয়, যেখানে নির্মমভাবে বেশ কয়েকজন মেয়েকে হত্যা করা হচ্ছিল। আর সেখানে থাকা একজন মহিলা এই পুরো রিচুয়ালটা ভিডিও করে রাখছিল। এখান থেকে দৃশ্য পরিবর্তিত হয় এবং আমরা পাইপার নামক একজন মেয়েকে দেখতে পাই। পাইপারের চোখে একটু সমস্যা ছিল, এ কারণেই তার কোনো বন্ধু ছিল না। তাই তো স্কুল ছুটির পর সে একা একা দাঁড়িয়েছিল এবং অপেক্ষা করছিল তার ভাইয়ের জন্য। তখনই সে চেষ্টা করে নতুন কিছু বন্ধু বানানোর, তবে তার ক্লাসের মেয়েরা তাকে কোনোরকম পাত্তা দেয় না। এরই মাঝে তার ভাই অ্যান্ডি সেখানে চলে আসে। সে এখানে অ্যান্ডিকে নিজের সৎ ভাই হিসাবে পরিচয় দেয় তার ক্লাসমেটদের কাছে। তবে তার ক্লাসমেটরা এই ব্যাপারেও খুব একটা গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। ফলে পাইপারের মনে হয় যে মেয়েগুলো তাকে পছন্দ করে না। আর এই ব্যাপারটা সে যখন অ্যান্ডিকে বলে তখন সে ওই মেয়েগুলোর দিকে তাকায় এবং দেখতে পায় তারা ইশারায় পাইপারকে বেশ ছোট করে দেখছে, তাকে অপমান করছে। তবে যেহেতু পাইপার নিজ চোখে দেখতে পেত না, তাই অ্যান্ডি এখানে তাকে মিথ্যা বলে, কারণ সে চাইছিল না পাইপারের এতে করে মন খারাপ হোক। এ কারণেই সে বলে যে ওই মেয়েগুলো তাকে ভীষণ পছন্দ করে। আর এরপর তারা বাড়িতে ফিরে আসে। অ্যান্ডি গাড়ির সাইড মিরর ফিক্সিংয়ের কাজ করছিল, এমন সময় পাইপার চিৎকার করে ওঠে। পাইপারের চিৎকারের আওয়াজ শুনে অ্যান্ডি ভেতরে ছুটে যায় এবং দেখতে পায় তাদের বাবার ওয়াশরুমের দরজা লক করা। পাইপার কোনো মতে একটা ছুরি খুঁজে এনে দেয়, যেটার সাহায্যে অ্যান্ডি ওই তালা খুলে ভেতরে প্রবেশ করে এবং দেখতে পায় সেখানে তাদের বাবা মরে পড়ে আছে। বাবার এমন আকস্মিক মৃত্যুতে অ্যান্ডি এত বেশি শকড ছিল যে সে পাইপারকে বলতেও পারছিল না যে তাদের বাবা আর বেঁচে নেই। পাইপার স্পর্শ করে যখন এই ব্যাপারে ধারণা নেয় তখন সে ভীষণ ভেঙে পড়ে। পুলিশ আসে এবং তাদের বাবার লাশকে নিয়ে যাওয়া হয়, যেখানে স্বীকারোক্তি থেকে আমরা জানতে পারি যে তাদের বাবার ক্যান্সার ছিল। সে সদ্যই কেমো দিয়ে বাড়িতে ফিরেছিল আর তার দেখাশোনার পুরো ভারী ছিল অ্যান্ডির উপর। এখন এরপর তাদেরকে নিয়ে যাওয়া হয় চাইল্ড কেয়ার ফ্যাসিলিটিতে। এখানে আমরা জানতে পারি পাইপার পুরোপুরিভাবে অন্ধ না, সে শুধুমাত্র আলো এবং শেপ দেখতে পায়, অর্থাৎ আকার বুঝতে পারে এবং কোন আলো জ্বলছে বা আলো নিভছে এই ব্যাপারটা বুঝতে পারে। যেহেতু তার বয়স কম ছিল তাই তার দেখাশোনার জন্য একজন ফস্টার মাদারের কাছে তাকে দেওয়া হচ্ছিল, যার নাম ছিল লরা। তবে অ্যান্ডি এই ব্যাপারে একদমই রাজি ছিল না। পাইপারও চাইছিল না তার ভাই থেকে আলাদা হয়ে কোনো অচেনা মানুষের সাথে থাকতে। তবে অ্যান্ডির গার্জিয়ান হতে হলে তাকে 18 বছরের হতে হবে, যেটা হতে এখনও 3 মাস বাকি। আর এই 3 মাস অ্যান্ডি চাইছিল সে পাইপারের সাথে লরার বাড়িতেই থাকতে। প্রথমে তো লরা এই ব্যাপারে রাজি হয় না, কেননা রেকর্ড অনুযায়ী অ্যান্ডি ছোটবেলাতে অনেক দুষ্টু ছিল।
তবে অ্যান্ডি বলে এটা অনেক আগের কথা, সে নিজেকে সামলে রাখবে। ফলে অথরিটিও এই ব্যাপারে রাজি হয়ে যায়। যাওয়ার আগে পাইপার ফ্লোরের উপর শুয়েছিল। তার মনে হচ্ছিল এই পুরো বাড়িতে এখনও তার বাবার সুগন্ধ ছড়িয়ে আছে। অ্যান্ডি তাকে বলে সে চাইলে যাওয়ার সময় নিজের সাথে করে বাবার কাপড় নিয়ে যেতে পারে। পাইপার বলে বাবার সব কাপড় অলরেডি কেচে ধুয়ে রাখা, সেগুলোতে বাবার ঘ্রাণ নেই। তখন অ্যান্ডি তাকে সাথে করে বাবার বালিশ নিয়ে যেতে বলে, তাতে নিশ্চয়ই বাবার ঘ্রাণ পাওয়া যাবে। পাইপারও ঠিক তেমনটিই করে। লরার বাড়িতে যাওয়ার সময় পুরো রাস্তা পাইপার এই বালিশটিকে জড়িয়ে ধরে রাখে। এখানে কিছু দৃশ্য দ্বারা আমরা বুঝতে পারি অ্যান্ডি পাইপারের কতটা কেয়ার করত। সে তার বোনকে অনেক বেশি ভালোবাসত। এখন এই নির্জন এলাকাতে থাকা লরার বাড়িতে এসে পৌঁছায় অ্যান্ডি এবং পাইপার। বাড়ির সামনে থাকা কিছু ইটে অ্যান্ডির গাড়িটি আঘাত করে, যদিও পরবর্তীতে অ্যান্ডি এই ব্যাপারটা সামলে নেয়। আর এরপর তারা বাড়ির ভেতরে প্রবেশ করে। ভেতর থেকে মিউজিকের আওয়াজ আসছিল, সেই সাথে লরা তাদেরকে ভেতরে আসতে বলে। লরা যখনই পাইপারকে দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে। সে পাইপারকে সাদরে গ্রহণ করে নিলেও অ্যান্ডিকে মোটেও পাত্তা দেয় না। প্রথমে তো সে সেলফি তুলতে চায়, তবে সে নিজেই অ্যান্ডির সামনে চলে আসে, যেন সে সেলফিতে চাইছিল তাকে এবং পাইপারকে রাখতে। অ্যান্ডিরও আর বুঝতে বাকি থাকে না যে লরা তাকে এখানে চাই না। এখানে লরা নিজের মৃত কুকুরের সাথে পাইপারের পরিচয় করিয়ে দেয়, যার একটা পুতুল বানিয়ে রাখা ছিল সেখানে। সে পাইপারকে প্রশ্ন করে যে পাইপার কেন কোনো স্টিক ইউজ করে না। উত্তরে পাইপার বলে মানুষ তাকে অসহায় ভাবুক এটা সে চায় না। তারা যখন এই নিয়ে কথা বলছিল ওই সময় অ্যান্ডি লক্ষ্য করে বাড়ির সব কিছু এমনভাবে করে রাখা যাতে করে অন্ধরা খুব সহজেই চলাফেরা করতে পারে। অ্যান্ডি মনে করে এটা হয়তো বা পাইপারের জন্য। যখন লরা জানায় তার মেয়ে ক্যাথিও অন্ধ ছিল, যে কিনা পানিতে ডুবে মারা গিয়েছে। ওই সময় লরার কাছে ওয়েন্ডি কল করে। ওয়েন্ডি হলো সে যে কিনা পাইপার এবং অ্যান্ডিকে এখানে পাঠিয়েছিল। ওই সময় অ্যান্ডি এবং পাইপার পুরো বাড়িটি ঘুরে দেখতে চায়। বাড়ির একটা ব্যাকয়ার্ডও ছিল, যেখানে যাওয়ার জন্য দরজা খোলা মাত্রই লরার বিড়ালটা বাইরে বেরিয়ে যায়। লরা তাকে খুঁজে ভেতরে আনতে বলে। তাই তো অ্যান্ডি বিড়ালটিকে খুঁজতে থাকে। পাশেই মুরগির বাসা ছিল, সেই সাথে ছিল একটা সুইমিং পুল, যার ভেতর থেকে বিড়ালের চিৎকারের শব্দ শুনে অ্যান্ডি সেদিকে এগিয়ে গেলে দেখতে পায় এর ভেতরে খালি গায়ে দাঁড়িয়ে আছে একটা বাচ্চা ছেলে, যার হাত থেকে লরা ওই বিড়ালটিকে নিয়ে নেয়। এই পানিবিহীন সুইমিং পুলের উপরে থাকা একটা ছোট্ট লেখার মাধ্যমে অ্যান্ডি বুঝতে পারে যে এই সুইমিং পুলের পানিতে ডুবেই লরার মেয়ে ক্যাথি মারা গিয়েছিল। বাচ্চা ছেলেটির কাছ থেকে বিড়ালটি নিয়ে নেওয়ার পর সে খুব অদ্ভুতভাবে পাইপারের দিকে তাকায়। পাইপার কিছুই বুঝতে পারছিল না। তখন অ্যান্ডি সব সিচুয়েশন তাকে খুলে বলে। এখন লরা অলিভার অর্থাৎ ওই ছোট্ট বাচ্চা ছেলেটির সাথে পাইপার এবং অ্যান্ডিকে পরিচয় করিয়ে দেয়। সে তখন পাইপারের হাইটের মাপ নিচ্ছিল।
সে জানায় অ্যান্ডি এবং পাইপারের মতো অলিভারও নিজের ফ্যামিলি হারিয়েছে আর এরপর লরার সাথে থাকতে এসেছে। তবে ক্যাথির মৃত্যুর পর থেকে সে আর কোনো রকম কথা বলেনি। এখানে অ্যান্ডির মাপ দেওয়ার সময় পাইপার তাকে জিজ্ঞাসা করে অলিভার কেমন দেখতে। অ্যান্ডি উত্তরে বলে যে সে খুব কিউট দেখতে আর সে এখন পাইপারের দিকে তাকিয়ে স্মাইল করছে। কিন্তু বাস্তবে তো অলিভার একদমই ফ্রেন্ডলি ছিল না। ফলে লরা বুঝতে পারে অ্যান্ডি মাঝে মধ্যে পাইপারকে খুশি করার জন্য মিথ্যে কথা বলে। সে এখানে এই মিথ্যাটাকে আরও বাড়িয়ে চাড়িয়ে বলতে থাকে যে অলিভারের মাথা ভর্তি লাল চুল, তাকে অনেক বেশি সুন্দর দেখতে। এইসব কথা শুনে অ্যান্ডি একটু অবাক হয়। এখন বাইরে থাকা গাড়ি থেকে জিনিসপত্র আনতে গিয়ে অ্যান্ডি লক্ষ্য করে বাড়ির সামনে সাদা রঙের কিছু একটা দেওয়া ছিল। সে এ ব্যাপারে খুব একটা মাথা ঘামায় না। ভেতরে আসার পর পাইপারকে দেওয়া হয় লরার মেয়ে ক্যাথির রুম, আর অ্যান্ডিকে দেওয়া হয় একটা স্টোর রুমের মতো ঘর, যে ঘরের দরজা ঠিকমতোভাবে আটকাতো না। ভেতরে যাওয়ার পর অ্যান্ডি তার ফ্রেন্ডের সাথে কথা বলছিল, যেখানে সে তার ফ্রেন্ডকে বলে অলিভারের ব্যাপারে। অলিভার বেশ অদ্ভুত দেখতে। সে যখন এই ব্যাপারে কথা বলছিল তখনই সেখানে চলে আসে লরা। লরা তাকে জানায় যে যেহেতু অ্যান্ডি পাইপারের দায়িত্ব নিতে চলেছে, তাই লরার কাছ থেকে রিপোর্ট নেওয়া হবে যে অ্যান্ডি গার্জিয়ানের দায়িত্ব পালন করতে পারবে কিনা। অ্যান্ডি ব্যাপারটা জানতো আর এ কারণেই সে লরার কাছে ভালো থাকার চেষ্টা করছিল। তবে লরা এখানে তার ব্যক্তিগত বিষয়ে অনেক বেশি আগ্রহ দেখায়। সে জানতে চাইছিল অ্যান্ডি তার বন্ধুদের সাথে কি কথা বলছে। সে নিজেকে কাউন্সিলর হিসাবেও পরিচয় দেয়। সে বলতে থাকে যে অ্যান্ডি তার সাথে সবকিছু শেয়ার করতে পারে। এমন সময় পাইপার পাশের ঘর থেকে অ্যান্ডিকে ডাক দেয় এবং বলে তার প্রয়োজন হলে সে অ্যান্ডিকে এইভাবেই ডাকবে। অ্যান্ডি যখন পাইপারের সাথে কথা বলায় ব্যস্ত ছিল, এই সুযোগে লরা তার ফোনটি চেক করতে থাকে, যেটা দেখে অ্যান্ডি অনেক বেশি রেগে যায় এবং তার হাত থেকে ফোনটি নিয়ে নেয়। যেহেতু এই ঘটনায় সে লরার উপর একটু চিৎকার করে ফেলেছিল, তাই সে বারবার লরার কাছে ক্ষমা চাইতে থাকে, কেননা তার কাছে তো রিপোর্ট নেওয়া হবে। লরা তাকে কিছু বলে না, তবে তার ব্যবহারে প্রকাশ পায় অলিভারকে অদ্ভুত বলাতে তার ভীষণ খারাপ লেগেছে। এখন অ্যান্ডির ওই ঘরেই সময় কাটতে থাকে। অন্যদিকে পাইপার নিজের ঘরের অর্থাৎ ক্যাথির ঘরের সব জিনিসপত্র স্পর্শ করে রুম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করছিল। তবে অদ্ভুত ব্যাপার হলো এই জিনিসটা লরা আড়াল থেকে মুগ্ধ চোখে দেখছিল। হতে পারে তার ক্যাথির কথা মনে পড়ছিল। এমনকি ক্যাথি ঘুমিয়ে থাকাকালীনও সে তার উপর নজর রেখেছিল। ওই সময় সিঁড়ির কাছে অলিভারকে দেখে লরা তাকে রুমে তার জন্য অপেক্ষা করতে বলে, আর এরপর সে ডিভিডি প্লেয়ারে একটা ভিডিও চালায়। এই ভিডিওটা কিছুটা মুভির শুরুতে দেখানো ওই রিচুয়ালের মতো ছিল। এদিকে বিছানা ছোট হওয়ায় অ্যান্ডির কিছুতেই ঘুম আসছিল না। তখনই বাইরের লাইট জ্বলতে দেখে সে বাইরে দেখে।
যেখানে সে অলিভারকে নিয়ে লরাকে ব্যাকয়ার্ডে থাকা একটা ঘরের দিকে যেতে দেখতে পায়। সে এই ব্যাপারটাকে গুরুত্ব না দিয়ে শুয়ে পড়ে। পরদিন সকালে আমরা লরাকে ব্যাকয়ার্ডের পুলে রং করতে দেখতে পাই। এতদিন পর সে আবারও পুলে পানি দিতে থাকে। অন্যদিকে অ্যান্ডির ঘুম ভাঙতেই সে দেখতে পায় তার প্যান্ট নষ্ট হয়ে গিয়েছে। সে সেটা ধুতে দিয়ে দেয়। এরপর সে যখন গোসল করতে আসে, ওই সময় ঝর্ণার নিচে যেতে তার ভয় লাগছিল। তার ওই সকল স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছিল যখন তার বাবা এই ঝর্ণার নিচেই মরে পড়েছিল।